সোমবার রাজ্য পুলিশের সদর দপ্তরের সামনে ভিড় জমায় ত্রিপুরা পুলিশের কনস্টেবল পদে চাকুরি প্রত্যাশীরা। জানা যায়, ত্রিপুরা পুলিশের কনস্টেবল পদে পুরুষ ও মহিলাদের এক হাজারটি শূন্যপদ পূরণের জন্য দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে বিজ্ঞপ্তি জারি করা হয়। দু হাজার বাইশ সালে যথারীতি শারীরিক পরীক্ষা নেওয়া হয়। শারীরিক পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তাদের লিখিত পরীক্ষা নেওয়া হয় দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে। জানানো হয়, যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের ভাইবার টেস্ট নেওয়া হবে। চাকুরি প্রত্যাশীরা জানান, লিখিত পরীক্ষা নেওয়ার পর সম্পূর্ণ প্রক্রিয়া থমকে যায়। এখনও পর্যন্ত লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হয়নি। তাদের দাবি, আগামী দুর্গাপুজোর আগে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হোক। এদিন চাকুরি প্রত্যাশীরা রাজ্য পুলিশের সদর দপ্তরে গিয়ে রাজ্য পুলিশের মহানির্দেশকের নিকট ডেপুটেশন প্রদান করে এবং দুর্গাপুজোর পূর্বে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবি জানায়।
দুই হাজার একুশে সেপ্টেম্বর মাসে প্রথম নোটিফিকেশন আছে, অক্ষণে দুই হাজার চব্বিশ চলতেছে, দুই হাজার চব্বিশের জুন মাস চলতেছে, এখনো কোনো মানে ইউই নাই। ফিজিক্যাল গেছে, ফিজিক্যালের দুই হাজার বাইশের লাস্টে ফিজিক্যাল গেছে, এর এক বছর পরে রিটেন টেস্ট গেছে, রেজাল্টের কোনো খবর নাই, মাসের পর মাস চলে যাইতেছে গা।
রাইটিং এক্সাম দিছি, কিন্তু চব্বিশও এটার কোনো রেজাল্টের কোনো আমরা আউট পাইতাছি না। যেহেতু এটা চাকরির ইন্টারভিউ, এটা যদি ভাইবাটা যদি আমার যদি ডাকাইতো তাহলে তো আমরা বুঝতে পারতাম যে কি হয়েছে না না হয়েছে। তো আমরা চাই যে অতি সত্বর যাতে এটার যাতে একটা ব্যবস্থা করা হয় তারা।